আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা 2023-এর যে তৃতীয় বর্ষের চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে, সেই চারটি পরীক্ষার রুটিনটি কিন্তু এখন প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে রুটিনটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন অনিবার্য কারণবশত এই পরীক্ষাগুলো পুনর্নির্ধারণ করা হয়েছে, তারিখ পরিবর্তন করে পরিবর্তিত করা হয়েছে। সো দেখি আমরা কবে কবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো দেখতে পাচ্ছেন 9 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রবিবারে পরীক্ষাটি কিন্তু হওয়ার কথা ছিল, এটা হবে 23 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রবিবারেই। দেখতে পাচ্ছেন তৃতীয় বর্ষের পরীক্ষা আদ দাওয়া আল ইসলামিয়া বিএ গ্রুপের দ্বিতীয় পত্র 429 বিষয় কোড। তারপরে 11 ফেব্রুয়ারিতে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটা হবে 3 মার্চ 2025 খ্রিস্টাব্দ সোমবারে। আর পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই সকাল 10টা থেকে দুপুর 1টায় হবে, এটা ভালো করে মাথায় রাখবেন। ওকে, সো এই পরীক্ষাটা 11 ফেব্রুয়ারি যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা হবে 3রা মার্চ 2025 খ্রিস্টাব্দে। বইয়ের নাম হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র বিষয়কোড 440। এবং 3 নম্বরে যে পরীক্ষা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 13ই ফেব্রুয়ারিতে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেইটা হবে 4 মার্চ 2025 তারিখে গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র বিষয়কোড 441। এবং 23 ফেব্রুয়ারিতে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি হবে 5 মার্চ 2025 তারিখ বুধবারে। দেখতে পাচ্ছেন উচ্চতর বাংলা বিএ গ্রুপের তৃতীয় পত্র 403 বিষয় কোড। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এই রুটিনটি ডাউনলোড লিঙ্ক প্রথম কমেন্টে দিয়েছি, ডাউনলোড করে ফেলুন। আল্লাহ হাফিজ।